এগুলো হচ্ছে তিন বাই পাঁচ।
তিন বাই পাঁচ সবচেয়ে সুন্দর ডিজিটাল প্রিন্টের, এগুলো যা দেখতে পারেন সব ডিজিটাল প্রিন্ট।
বাহ, ডিজিটাল, বাহ,
এগুলো সব নতুন নতুন ডিজাইন সিস্টেম।
একদম লেটেস্ট, যেগুলো যে বাস করে রাখতে
এই যে
হুম
পারবেন ইজিলি, আপনি সব করতে পারবেন, ক্যারি করতে
ভাঁজ করে রাখতে পারতেছেন আপনার, এই যে
হুম
পারবেন। খুবই সফট
এগুলো মেশিনে চাইলে মেশিনে ওয়াশ করতে পারবেন আপনার, একদম এই যে কাপড়ের মতন ওয়াশ করবেন, চিপড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন।
মেশিনে ওয়াশ ওয়াশ করা যাবে।
এবং উপরটা দেখেন
পিছনটা যে জিনিসটা,
হ্যাঁ, হুম, খুবই সুন্দর।
খুবই সফট স্মুথ, দেখেন ফেলবে সুতা দেখছেন খুবই
হ্যাঁ,
উপরেরটা সফট পাচ্ছেন, আর পিছনটা যেটা সহজে নষ্ট হবে না আপনার,
স্মুথ।
বাহ, সুন্দর, লং টাইম ইউজ কর।
লং টাইম ইউজ করতে পারবেন। আর এগুলো রাফ স্টাফের জন্য দিতে পারবেন।
ডিজিটাল প্রিন্ট এগুলো।
ডিজিটাল প্রিন্টে তিন বাই পাঁচ, রেটও খুব সীমিত, মাত্র তিন হাজার টাকা।
হুম, মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন, সাথে ডেলিভারি সহ পাচ্ছেন আপনি, একদম ডেলিভারি সহ পাচ্ছেন তিন হাজার
ডেলিভারিটাও ফ্রি।
আমাদের ভিডিওর একটু খেয়াল
টাকা। এগুলো সব সুন্দর সুন্দর ডিজাইন আপনার, সব নিউ কালেকশন এগুলো আপনার।
হ্যাঁ,
প্রত্যেকটা এক্সাক্ট কালার
আগের ডিজাইনের সাথে নিত্য নতুন ডিজাইন মিলবেন আপনার।
এবং এগুলা কিন্তু।
এগুলো অনেকে ভয় পায়, ভাই ওয়াশ করলে কি রং নষ্ট হবে নাকি, সুতো উঠবে কি না।
রং কস, হ্যাঁ হ্যাঁ, হুম,
একদম কোনো রং সুতা উঠলে টাকা রিটার্ন। এই যে গোল্ডেন কাজ, বুঝছেন
চমৎকার। অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা, বাহ চমৎকার।
বুঝছেন সব নিত্য নতুন।
ডিজাইনগুলো এক একটা নতুন।
এই সাইজগুলো আপনাকে নতুন নতুন ডিজাইনগুলো, কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার।
হুম
যেহেতু আগের সাইজে কিন্তু আপনার কোয়ালিটি আপনার গিয়া ভালো সবগুলোই, কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর করছে আপনার।
হুম, হ্যাঁ, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার।
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের। এগুলো প্রাইস হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
যা দেখালাম বড় সব একই প্রাইস, সাথে ডেলিভারি সহ, সাথে একটা ডোর পাপোশ ফ্রি পাচ্ছেন।
একই প্রাইস, ফ্রি। বাহ বাহ বাহ, এই যে ডোর পাপোশগুলো।
এই যে দেখেন, যা যে ডিজাইন চয়েস করে নিতে পারবেন। এই যে ডিজাইন অসংখ্য আছে।